হয়ে গেছে, আমি এবার তুলে নেব, একটা জায়গায় আমি তুলে নেব। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন সাধারণ সাদা মাটা ঢেঁড়সের চচ্চড়ি কেমন লেগেছে এই গরমে। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ঢেঁড়সের চচ্চড়ি। এই গরমের মধ্যে বন্ধুরা ঢেঁড়সের চচ্চড়ি হালকা তেল মশলায় ঢেঁড়সের আমি চচ্চড়ি করবো। ঢেঁড়সগুলো আমি কেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি ঢেঁড়সের প্লেন চচ্চড়ি, এই গরমের মধ্যে ঢেঁড়সের চচ্চড়ি করব। এই দেখুন, কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি ঢেঁড়সটা প্রথমে ভেজে নেব। ঢেঁড়সটা প্রথমে আমি ভেজে নেব। বন্ধুরা, ঢেঁড়সটা ভাজতে ভাজতে আমি কটা কাঁচা লঙ্কা ভেঙে দেবো। ঢেঁড়সটা কেন ভাজছি, এর যে লালানিটা এটা থাকবে না। একটু ঢেঁড়সটা ভালো করে ভেজে নিই। ঢেঁড়সটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা এর সঙ্গে এর সঙ্গে ভেজে নেবো। বন্ধুরা, মোটামুটি পেঁয়াজ ভাজা হয়ে গেছে ঢেঁড়সের সাথে। এতে আমি নুন দিয়ে দেবো, একটু হলুদ দেবো, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। এতে আর আমি কিছু দেবো না। এবার আমি ভালো করে এটাকে ভাজবো পেঁয়াজের সাথে। কাঁচা লঙ্কা দিয়েছি, আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো না। এই গরমে বেশি তেল মশলা আমি দেবো না। এক চামচ তেলেই আমার তিনশো গ্রাম ঢেঁড়স আছে, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এতে কোনো বিশেষ মশলা পড়লো না বন্ধুরা। একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা ঢেঁড়সের সাথে ভাজা হয়ে গেছে। আমি অল্প একটু জল দেবো, বেশি দেবো না জল। এবার আমি গ্যাসটা কমিয়ে একটু একটু চাপা দেবো, ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার সাদা মাটা ঢেঁড়স চচ্চড়ি হয়ে গেছে। গরম ভাতে বন্ধুরা খুবই ভালো লাগবে, হয়ে গেছে।